গোপন সূত্রে খবর পেয়ে তিনটি জাল ভারতীয় 500 টাকার নোট সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল নদিয়ার ভীমপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে ভীমপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রূপেশ বিশ্বাসের নেতৃত্বে থানা সাব ইন্সপেক্টর পদমর্যাদার এক আধিকারিক ভীমপুর ঝোরপাড়া এলাকায় অভিযান চালায় এবং মাস্টারপাড়া এলাকার বাসিন্দা দেবব্রত বিশ্বাস, বয়স 45 নামের এক ব্যক্তির থেকে তল্লাশি চালিয়ে তিনটি ভারতীয় 500 টাকার জাল নোট উদ্ধার করে। এরপর অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।